Good evening friends, আবার একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি বাড়ি যাচ্ছি। এই যে দেখো, বা মেয়ে আর মা বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি। বাড়ি বলতে বাপের বাড়িতে যাচ্ছি। তো আমরা এখন টোটোতে করে বাড়িতে যাচ্ছি। এই যে আমার বাড়ির রাস্তা, চলে আসছি বাড়ির সামনে। এই যে এখন মা বলছে, মেয়ে বলছে যে একটু হাঁটবো, তো হেঁটে হেঁটে যাচ্ছি, মাঠ পেরোচ্ছি। এখন আমরা মাঠ দিয়ে যাচ্ছি, সামনেই বাড়ি, বেশি দূর না। তো বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে লোকনাথ পূজা, সেজন্য আমরা যাচ্ছি। এখন আমি লোকনাথ পূজায় আসলাম বিকেলবেলা, আর আমাদের ব্লগ করা হয়নি, মাঝখানে গ্যাপ ছিল। এখন আমরা আবার লোকনাথ পূজায় বিকেলবেলা আসলাম মন্দিরের পাশে। এই দেখো মন্দির, এই যে মন্দিরটা, সবাই মন্দিরে আসছে, প্রচুর ভিড় হয় এই মন্দিরে, আমাদের বাড়ির পাশেই। এই পূজার জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি। যখন মেয়ে থাকতাম তখন কতই না আনন্দ করতাম এই পুজোতে। আর এখন যে যার মতো সবার বিয়ে হয়ে গেছে, সবাই এখন বিয়ের পরেও এই পূজাতে সব পাড়ার মেয়েগুলো একসঙ্গে আসে আর আমাদের দেখা হয়। এই যে মন্দিরে এখন ঢুকছি, ভিতরটা ঢুকছি মন্দিরের ভিতরে। তারপরে সবাই বলে চলো বাইরে মেলা আসছে, মেলার ওখানে যাই। এই যে আমার দুজন সাবস্ক্রাইবার বন্ধু দেখা হয়ে গেল মেলাতে এসে। তারা আমাকে বলছে তোমার ভিডিও খুব ভালো লাগে এবং দেখতে। আমি তো বেশি ভিডিও করি না, কম ভিডিও করি, তাও ওদের ভালো লাগে। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে মেলায় ঘুরো। মেয়ে বলছে ডাম্পিং ইসেতে উঠবে, জাম্পিংয়ে উঠবে। তো সে ভয় পায়, ওর হাত ধরে আছে, ওর পেশা হাত ধরে আছে, ও লাফালাফি করছে। তারপরে একটু মন্দিরের ভিতরে গান হচ্ছিল, সেখানে গেলাম গান দেখতে। তো সবাই মিলে মেলাতে ঘুরলাম, গান দেখলাম। মেলাতে না ছোটো মতো একটা, কিন্তু পুজোতে খুব আনন্দ হয়। সারাদিন পুজো হয়, অঞ্জলি হয়, তারপরে এই যে বিকেলবেলা ছোট্ট একটা অনুষ্ঠান হয়, তারপরের দিন বাউল গান হয়ে আমাদের পূজার সব শেষ হয়ে যায়। তারপরে রাত্রেবেলা সব দেখো সবাই সবার মতো চলে গেছে বাড়িতে, আর আমরা এখনও যাইনি। বাড়ির পাশে তো সেই জন্য আর যাইনি, ভাবছি যে অনেকক্ষণ থাকবো। দেখো সব লাইট জ্বলছে, খুব ভালো লাগছে রাত্রেবেলা। রাত্রেবেলা এই যে শিব ঠাকুরের এটা খুব সুন্দর বানিয়েছে, আমার খুব ভালো লাগছিল দেখতে। তো গেলাম, সামনে গেলাম, একটু ফটো টটো তুললাম আমরা, ফটো তুলে তুলে এখন সবাই আমরা বাড়ি যাবো। বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তারপরে এই যে আমরা এখন।